Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে 6 সেমিস্টারে পড়ছো, তোমাদের যে cc14 পেপারটি রয়েছে আন্তর্জাতিক সম্পর্কের ইতিহাস, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন 2024-এর সাজেশন অনুযায়ী মিখাইল গর্বাচেভ কে ছিলেন, সোভিয়েত ইউনিয়নের পতনে গর্বাচেভ কতটা দায়ী ছিলেন? বা ঘুরিয়ে এই প্রশ্নটা আসতে পারে, সোভিয়েত ইউনিয়নের অবলুপ্তির জন্য গর্বাচেভ কতখানি দায়ী ছিলেন? তো এর উত্তরটি এখানে আমি তোমাদের সামনে আলোচনা করব। দেখো, বিশ্বের সমাজতান্ত্রিক আদর্শ প্রথম রাজনৈতিক রূপ পায় রাশিয়ায় 1917 খ্রিস্টাব্দে। লেনিনের নেতৃত্বে বলশেভিক দল সেখানে সর্বহারার এক নায়কত্ব প্রতিষ্ঠা করে। গড়ে ওঠে সোভিয়েত ইউনিয়ন। দীর্ঘ 70 বছরেরও বেশি সময় এরই কর্তৃত্বে পূর্ব ইউরোপের নানা স্থানে সমাজতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম থাকে। কিন্তু 1991 খ্রিস্টাব্দে একরকম অপ্রত্যাশিতভাবেই সোভিয়েত ইউনিয়নের অবলুপ্তি হয়। সঙ্গে সঙ্গে অবসান ঘটে বিশ্বের দ্বিমেরুকরণ রাজনীতি এবং ঠান্ডা লড়াইয়ের। সোভিয়েত ইউনিয়নের এই বিলুপ্তির নেপথ্যে নানা কারণ কাজ করেছে, তার মধ্যে গর্বাচেভের দায়িত্ব কতখানি তা আমরা আলোচনা করব। পরের প্যারা দেখো, 1985 খ্রিস্টাব্দের মার্চ মাসে গর্বাচেভ সোভিয়েত কমিউনিস্ট পার্টির সেক্রেটারির দায়িত্ব গ্রহণ করে বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করেন সোভিয়েতের একদলীয় স্বৈরতন্ত্র, ব্যর্থ অর্থনীতি ও সাম্রাজ্যবাদী পররাষ্ট্রনীতি দেশকে দেউলিয়া করে দিয়েছে। তাই রাষ্ট্রপ্রধান হওয়ার পর গর্বাচেভ পররাষ্ট্র ও অভ্যন্তরীণ উভয় ক্ষেত্রেই আগেকার অনুসৃত নীতির পরিবর্তন করতে সচেষ্ট হন। এরই প্রেক্ষিতে নানাভাবে সামরিক ব্যয়ভার হ্রাসের পাশাপাশি তিনি গণতান্ত্রিক ও মানবিক ভিত্তির উপর কমিউনিস্ট শাসনকে প্রতিষ্ঠা করতে চাইলেন। সাম্যবাদী মতাদর্শের অনড় বন্ধন থেকে দেশ ও জাতিকে মুক্ত করতে তিনি যুগোপযোগী সংস্কারের উপর জোর দেন। ঘোষিত হয় তার উদার মতবাদ গ্লাসনস্ত ও পেরেস্ত্রোইকা। এর মর্মার্থ হল সামাজিক কাঠামোর মানবিকীকরণ। গ্লাসনস্ত পেরেস্ত্রোইকার মধ্য দিয়ে রাষ্ট্রের আর্থসামাজিক পুনর্গঠন ও মানুষের রুদ্ধ কণ্ঠস্বরকে মুক্ত করে গর্বাচেভ রাষ্ট্রযন্ত্রের উপর পার্টির নিরঙ্কুশ নিয়ন্ত্রণকে আলগা করে দিলে সমগ্র সোভিয়েত ইউনিয়ন জুড়ে পরিবর্তনের ঝড় বইতে শুরু করে। পরিণতি হিসেবে 1988 থেকে সোভিয়েত রাজনীতি দুটি পরস্পর বিরোধী মেরুতে বিভক্ত হয়ে পড়ে। একদিকে গণতন্ত্রের তীব্র আকাঙ্ক্ষা মানুষকে উন্মাদ করে তোলে, অন্যদিকে তাকে প্রতিরোধ করতে একটি রক্ষণশীল গোষ্ঠী মাথা চাড়া দিয়ে ওঠে। প্রথমটির নেতৃত্বে ছিলেন বরিস ইয়েলৎসিন এবং ইউনিয়নের পার্টি ও রাষ্ট্রের সংহতি এক চরম সংকটের মুখে এসে দাঁড়ায়। নেক্সট প্যারা, সোভিয়েত ইউনিয়ন পূর্ব ইউরোপের বিভিন্ন কমিউনিস্ট রাষ্ট্রের স্বাতন্ত্র্য আদর্শগত স্বাধীনতা স্বীকার করে নেয়। এদিকে কমিউনিস্ট নিয়ন্ত্রণবাদ বিরোধী মতবাদে বিশ্বাসী বরিস ইয়েলৎসিন রাশিয়ার সার্বিক বিকাশের জন্য পশ্চিমী উদারনীতি ও বাজার অর্থনীতির প্রয়োজনীয়তার কথা ঘোষণা করলে অন্যান্য সোভিয়েত অঙ্গরাষ্ট্রগুলির স্বাতন্ত্র্যবাদী ও উগ্র জাতীয়তাবাদী গোষ্ঠীগুলি উৎসাহিত হয় ও ক্রমশ জনপ্রিয় হয়ে ওঠে। এই পরিস্থিতিতে জর্জিয়া, লাটভিয়া, এস্তোনিয়া, লিথুয়ানিয়া প্রভৃতি অঙ্গরাজ্য সোভিয়েত ইউনিয়ন থেকে বিচ্ছিন্ন হতে সচেষ্ট হয়। গর্বাচভ তখন ইউনিয়ন চুক্তি স্বাক্ষর করে 15টি অঙ্গরাজ্যকেই স্বায়ত্তশাসন দিতে অগ্রসর হন, কিন্তু কট্টরপন্থী অষ্টচক্র তখন তাকে ক্ষমতাচ্যুত করার উদ্যোগ নেয়, যদিও সেই উদ্যোগ ব্যর্থ হয়। প্যারা করে দেখো, সোভিয়েত ইউনিয়নে রাজনৈতিক পালাবদলের পট অতি দ্রুত পরিবর্তিত হতে থাকে। গর্বাচভকে বন্দী করে কট্টরপন্থীরা সোভিয়েত ইউনিয়নের ক্ষমতা দখল করে, কিন্তু 3 দিনের মধ্যেই অভ্যুত্থান ব্যর্থ হয়। ইয়েলসিনের নেতৃত্বে দুর্জয় গণপ্রতিরোধের বিরুদ্ধে রুখে দাঁড়াতে সেনাবাহিনীও সাহস পায়নি। গর্বাচভ ক্ষমতা ফিরে পান, তবে কট্টরপন্থীদের এইভাবে কোণঠাসা করে দিয়ে ইয়েলৎসিন সোভিয়েত ইউনিয়নের ভাগ্য নিয়ন্ত্রক হয়ে ওঠেন। গর্বাচভ পার্টির সম্পাদক পদে ইস্তফা দেন 24শে আগস্ট 1991 খ্রিস্টাব্দ। পার্টির সম্পত্তি বাজেয়াপ্ত হওয়ার সঙ্গে সঙ্গে প্রশাসন ও সেনাবাহিনীতে পার্টির শাখা বাতিল করা হয়। ইয়েলৎসিন তিনটি বাল্টিক প্রজাতন্ত্র লাটভিয়া, এস্তোনিয়া ও লিথুয়ানিয়ার স্বাধীনতাকে স্বীকৃতি দেন। সুপ্রিম সোভিয়েতকে ভেঙে দেওয়া হয় 29শে আগস্ট। স্বাধীন সোভিয়েত অঙ্গরাষ্ট্রগুলির মধ্যে গড়ে ওঠে স্বাধীন রাষ্ট্রসমূহের কমনওয়েলথ CIS, December 1991 খ্রিস্টাব্দ। অবশেষে 25শে ডিসেম্বর গর্বাচভ আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করলে সোভিয়েত ইউনিয়নের অস্তিত্বের বিলুপ্তি ঘটে। রুশ প্রজাতন্ত্রের রাষ্ট্রপতি ইয়েলৎসিন মৃত্যু 23শে এপ্রিল 2007 কমনওয়েলথের সর্বোচ্চ নেতায় পরিণত হন। পরের প্যারা দেখো কি বলা হচ্ছে, গর্বাচভের গ্লাসনস্ত পেরেস্ত্রোইকার উদার হাওয়া সোভিয়েত ইউনিয়নের বুকে যে ঝড় তুলেছিল তারই প্রবল আঘাতে সোভিয়েত ইউনিয়ন শেষ পর্যন্ত ভেঙে পড়ে। সোভিয়েত ইউনিয়নের এই পতনের জন্য গর্বাচভ বা তার পেরেস্ত্রোইকা কতখানি দায়ী সে বিষয়ে বিতর্কের শেষ নেই। কট্টরপন্থীরা এর জন্য গর্বাচভকেই কাঠগড়ায় দাঁড় করিয়েছেন। ভারতের কমিউনিস্ট পার্টি এম, এম অর্থাৎ মার্ক্সবাদ, এর পলিট ব্যুরোর সদস্য ও প্রাক্তন সম্পাদক প্রকাশ কারাতের মতে গর্বাচভ 1987 খ্রিস্টাব্দের নভেম্বর থেকে পার্টির চরিত্র ও সংগঠনে যে শিথিলতা আনেন, প্রতি বিপ্লবী ইয়েলৎসিন তাতে আঘাত হানলে সোভিয়েত কমিউনিস্ট পার্টির পক্ষে তার মোকাবিলা করা সম্ভব হয়নি।
কিন্তু এই জাতীয় বক্তব্যে গর্বাচভের কার্যাবলীর প্রকৃত মূল্যায়নে কিছু খামতি থেকে যায়। কারণ একথাই ঠিক যে গর্বাচভ কোনোদিনই রুশ সমাজতন্ত্রকে ধ্বংস করতে চাননি, তিনি বরং সোভিয়েত প্রশাসনকে অতি কেন্দ্রিক প্রভুত্ববাদ থেকে সরিয়ে এনে সংস্কারের মাধ্যমে গণতান্ত্রিক শক্তিকে সঞ্জীবিত করতে চেয়েছিলেন। মার্ক্সীয় মতাদর্শের তাত্ত্বিক ও ব্যবহারিক প্রয়োগের মধ্যে পার্থক্য, যা নিঃসন্দেহে ঐতিহাসিক দিক থেকে সোভিয়েত ইউনিয়নের বিনাশকে অনিবার্য করে তুলেছিল, সেই প্রবল বিপর্যয় থেকে উদ্ধার করে সমাজতন্ত্রকে রক্ষা করার জন্যই তিনি পেরেস্ত্রোইকার সৃষ্টি করেন। এরপর দেখো শেষ প্যারা, এখানে একটা উপসংহার লেখা হলো বা মূল্যায়ন। গর্বাচভ সোভিয়েত অর্থনীতি ও রাজনীতিকে যুগোপযোগী করে তুলতে চেয়েছিলেন, কিন্তু পুনর্নির্মাণের উপযোগী উপাদান ও পরিবেশের অভাবই তার উদার সংস্কার নীতিকে সফল হতে দেয়নি। ক্ষয়ে যাওয়া জীর্ণ ইমারত ভেঙে ফেলার পথ তিনি ত্বরান্বিত করেছিলেন ঠিকই, কিন্তু সেই ভগ্নস্তূপের উপর সৌধ নির্মাণের স্বপ্ন তার অপূর্ণই থেকে যায়। গর্বাচভ লিখেছিলেন, পেরেস্ত্রোইকার মাধ্যমে যে সাম্যবাদী সমাজ আমরা প্রতিষ্ঠা করতে চাই তার অর্থনীতি হবে কার্যকরী, তা হবে উচ্চ বৈজ্ঞানিক প্রযুক্তি সম্পন্ন এবং সাংস্কৃতিক ও মানবিক গুণ বিশিষ্ট। এই বক্তব্যটাই এখানে ইংরেজি কোটেশনে উল্লেখ করা হয়েছে। The socialism we want to build through the perestroika is a society with a efficient economy, a high scientific, technological and cultural level and humanist social structure. তো এই ছিল গর্বাচভ কে ছিলেন এবং সোভিয়েত ইউনিয়নের পতনে তার দায়িত্ব কতখানি ছিল, তার উপরে 10 নম্বরের প্রশ্ন উত্তর। তোমরা এটিকে সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারের বেশিরভাগ প্রশ্ন উত্তর আমার চ্যানেলে আপলোড করা আছে, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়া দুই একটি প্রশ্ন যেগুলো বাকি আছে সেগুলো খুব দ্রুত তোমাদের সামনে নিয়ে আসবো, তাই তোমরা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক।